হ্যালো বন্ধুরা, আজকের আমি বানাচ্ছি কুমড়োর ছেঁচকি। তার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। গরম হলে এক এক করে মানে কিভাবে আমি বানিয়েছি আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আমি এই কুমড়োগুলো কেটে নেব। এইভাবে আমি কুমড়োগুলো কেটে নেব। এইভাবে আমি সব কুমড়োগুলো কেটে নেব, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার কুমড়ো সব কাটা হয়ে গেছে। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে জিনিস দেব। প্রথমে দেব কালো সর্ষে, তারপরে দেখুন কারি পাতা। দেখুন কারি পাতাটা একটু হালকা ভাজা হয়ে গেছে আমার। এবার দেব আমি কুচানো পেঁয়াজ। এই দেখুন কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেব কাঁচা লঙ্কা। আর একটা টিপস দিচ্ছি আপনাদের, এ দেখুন লঙ্কাটা যদি এই টিস্যু মুড়ে রাখেন তাহলে লঙ্কাটা খুব ভালো থাকে। দেখুন আমি টিস্যু মুড়ে রেখেছি, লঙ্কার দেখুন কি ভালো আছে, যেন মনে হচ্ছে ফ্রেশ লঙ্কা। আমি এই লঙ্কা দুটো দিয়ে দেবো গোটা, যে খাবে সে মেরে নেবে। আর একটা চিড়ে চেরা লঙ্কাটা দেখুন আমি কেটে দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে এসছে আমার পেঁয়াজ। এবার এক এক করে আমি সব দিয়ে দেবো। প্রথমে দেব আলু। আলুটা আপনাদের দেখানো হয়নি, এখানেই দেখিয়ে দিলাম। আলুটা আগেই আমি কেটে রেখেছিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দেব কুমড়ো। আর গ্যাসটা সবসময় এরকম হাই করে রাখবেন, যদি মনে হয় পুড়ে যাচ্ছে তখন আপনারা কমাবেন, তাছাড়া হাই করে রাখবেন। ভাজা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। দেখুন কুমড়োটা দিয়ে দিলাম। এই ছেঁচকিটা আপনি রুটি দিয়ে, তারপরে লুচি দিয়ে, যেমন ইচ্ছা খাবেন, কোনো সমস্যা নেই। ভাত দিয়েও খেতে পারেন, কোনো প্রবলেম হবে না। এর মধ্যে আমি হলুদ দিলাম, বেশি মশলা আমি দেবো না, আমি অল্প জিরে গুঁড়ো দিলাম। দেখুন আমি এবার ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসটাকে একটু কম করে দেবো। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি কেমন কম করে, দেখুন আমি ঢাকাটা খুলে দেখব যে মানে কেমন হয়েছে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাইনি, সেটা হচ্ছে নুন। আমি নুনটা একটু পরে দেবো বলে আপনাদের দেখাইনি। এই দেখুন নুনটা নিজের স্বাদ মতন দেবেন, কারণ কি নুন তো সবাই একই রকম খায় না, যে যেমন খেতে পছন্দ করবেন সেইভাবে দেবেন। আর এটা যেহেতু কারি পাতা পড়েছে, এটা মানে ভীষণ একটা সুন্দর গন্ধ হবে, খেতে খুব টেস্টি হয়। আপনারা ট্রাই করুন, ভালো লাগবে। এখন আমি অল্প জল দিচ্ছি, আমি বেশি জল দেব না, যেহেতু এটা শুকনো শুকনো হবে তো আমি জল বেশি দেব না। এটা সেদ্ধ হওয়া অবধি আমাকে একটু অপেক্ষা করতে হবে।
দেখুন, আমি এবার এটা ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা প্লিজ আপনারা কমেন্ট করবেন। আর যেহেতু ঢাকা দিচ্ছি, এটা না ফোটা অবধি আমার গ্যাসটা যেন বাড়ানো থাকবে। যখন দেখবো এটা পুরো ফুটে গেছে তখন আমি গ্যাসটা কমাবো, তার আগে গ্যাসটা আমি কমাবো না, কারণ কি এটা তাহলে সেদ্ধ হতে অনেকটা টাইম নেবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। Thank you. আমার তরকারিটা হয়ে গেছে, আমি একটু মিশিয়ে দিয়েছি। দেখুন, এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন, কারি পাতা স্পেশাল কুমড়োর ছেঁচকি আমার হয়ে গেছে। Thank you. কোথা থেকে কে কোথা থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। Thank you. আপনাদের একটা কমেন্ট আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর সাহস যোগায়। আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। Thank you so much.